জিরাফ হলো আফ্রিকার খোলা প্রকৃতির পরিবেশে বসবাসকারী এক অদ্ভুত এবং চমৎকার প্রাণী। তার গলা আর দারুণ উচ্চতার জন্য এক এটি খুবই সহজেই চিনে নেওয়া যায়। কত লম্বা জিরাফ? এটি প্রাপ্তবয়স্ক জিরাফের উচ্চতা প্রায় আঠারো ফুট, অর্থাৎ দুইতলা বাড়ির সমান, আর গলার দৈর্ঘ্য প্রায় ছয় ফুট। তবে মজার ব্যাপার হচ্ছে জিরাফের গলায় মানুষের মতোই আর মাত্র সাতটি হাড় থাকে। জিরাফ কি খায়? জিরাফ একেবারে নিরহ শাকাহারী প্রাণী। এরা গাছের পাতা, বিশেষ করে অ্যাক্সিয়া গাছের পাতা খেতে খুব ভালোবাসে। এদের জিহ্বা আঠারো থেকে বিশ ইঞ্চি লম্বা, যা দিয়ে সহজে পাতা ছিঁড়ে খায়। তারা দ্রুত দৌড়াতে পারে। জিরাফ কিন্তু বেশ দ্রুত দৌড়াতে পারে, প্রায় পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে। জিরাফের বাচ্চা কেমন? এক বাচ্চা কেমন হয়? একটা মা জিরাফ সাধারণত একবারে একটা বাচ্চা জন্ম দিয়ে থাকে, আর বাচ্চাটি জন্মের সময় প্রায় ছয় ফুট লম্বা হয়। জন্মের কয়েক ঘন্টার মধ্যে সে হাঁটতেও দৌড়াতেও পারে।